এই যে এটা হইতেছে বালি মাটি, একেবারে বালি। বালিতে সাধারণত কোনো শাকসবজি বা কিছুই জন্মায় না, অথচ দূরত্ব বেশি থাকার কারণে এই যে ঘাস হইতাছে, এই যে ঘাস হইতাছে, আবার এই যে ঘাস। তো মূল কথা, একটা নির্দিষ্ট দূরত্বে একটা অল্প সংখ্যক স্যার ম্যাডাম যখন থাকে তখন ছাত্রছাত্রীদের রেজাল্ট অটোমেটিক ভালো হয়ে যায়। কারণ কি, যে একটা ক্লাসে পনেরো জন আনুমানিক ধরলাম বা বিশ জন, তো অল্প সংখ্যক ছাত্রছাত্রীদের কন্ট্রোল করা স্যার ম্যাডামের জন্য সুবিধা হয়। তাছাড়া জায়গা ফাঁক ফাঁক রাখা, বসা যায়, পড়াটাও ভালোভাবে শোনা যায়। তো এই যে একেবারে বালি, এর মধ্যে কোনো রস নাই, মাটি নাই, অথচ তারপরও হইতেছে। সাধারণত ঘাস, এই সমস্ত ঘাস এত বালিতে হয় না, তারপরে হইতেছে মূলত একটা নির্দিষ্ট ফাঁক থাকার কারণে। তো শিক্ষার্থীদেরও সেম, যে অনেকে দেখা যায় যে বড় স্কুল, বেশি স্কুল, বেশি ছাত্রছাত্রী না জানি কত ভালো, আসলে ওখানেই দেখা যায় বাচ্চারা বেশি ফিল করে। এখন ডিসেম্বর মাস, অনেক স্কুলে টেস্ট রেজাল্ট জানাইব, বিশেষ করে যে সমস্ত স্কুলগুলি বড়, ওরা আশায় থাকে কি ঘুষ খাওয়ার আশায়, এখানে অসংখ্য ছাত্রছাত্রী ফেল করে থাকে। অনেক বাবা মা আছে পনেরো বিশ দিন ধরে দৌড়াদৌড়ি করতে থাকে বাচ্চারা যে কোনোভাবেই টেস্ট পরীক্ষাটা অ্যালাউ করুক, যাতে মেট্রিক পরীক্ষাটা দিতে পারে, পাশ করুক ফেল করুক পরে। কিন্তু অনেক ছোটো ছোটো স্কুল আছে, দেখা যায় যে হয়তো বা দশজন পনেরো জনই একটা ক্লাসে থাকে, তো ওরা সব পাশ করে এবং মেট্রিক পাশ করে হালায়। কারণ কি, স্যার ম্যাডামরা জানে যে কোন পরীক্ষায় কী কী আসতে পারবে, ওই ছোটো ছোটো করে অল্প অল্প পড়া দিয়ে বাচ্চাকে কাজে লাগায় হালাইতেছে। আমার এক ফুফাতো বোনই ছিল, ও একটা ভালো স্কুলে দুইবার পরীক্ষা দেওয়ার টেস্টে টিকে না, লাস্টে অন্য স্কুলে ভর্তি হয়ে পরীক্ষা দিছে, ভালো রেজাল্ট করছে, পরের বার ইন্টারে পরীক্ষা দেওয়া এ প্লাস পাইছে। অথচ যে স্কুলে পড়তেছিল সেই স্কুলে বারবারই রেজাল্ট খারাপ হইতেছিল। এটার মূল কারণ হইতেছে যখন একটা ক্লাসে বেশি সংখ্যক শিক্ষার্থী থাকে, পঞ্চাশ জন ষাট জন থাকে, একটা ক্লাস হয় সর্বোচ্চ চল্লিশ মিনিট, তো চল্লিশ মিনিটের মধ্যে একটা স্টুডেন্টের দিকে এক মিনিটের জন্য তো নজর দেওয়া সম্ভব হয় না। এরপরে খাতা দেখে কে পড়া শিখলো কে শিখলো না, এটাই এদের সময় যায়, অত বোঝানোর সময় থাকে না। তো এটাই যে একটা যে কোনো জিনিস বিকশিত করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণ পরিবেশ লাগে। আর শিক্ষার্থীদের মূল পরিবেশ হচ্ছে তার ক্লাসটা, যাতে সে ক্লাসে বলে ভালো ভালো কিছু শিখতে পারে। অনেক বাপ মাতে মানে মাঠ কেমন আছে, ঘাট কেমন আছে, ওই সমস্ত পরিবেশ নিয়ে ব্যস্ত হয়ে পড়ে। ক্লাস কেমন হইতাছে, কী পড়াইতেছে, শিট কী দেয়, সাজেশন দেয় কি না, সিলেবাস দেয় কি না, বা কবে দেয় পরীক্ষা কবে, হঠাৎ করে শুনে যে সাত দিন পর পরীক্ষা বা পাঁচ দিন পর পরীক্ষা, অথচ কী পড়তে হবে কিচ্ছু জানে না। তখন ইচ্ছা মতো স্যার ম্যাডামের পিছিয়ে দৌড়াইতে থাকে।
মূল কথা যে যে কোনো কিছুই প্ল্যানিং করে করতে হবে যে আমার বাচ্চারা কোন স্কুলে ভালো করবো, ওই আচ্ছা এই স্কুলের চেয়ে ওই স্কুল ভালো অনেকে কয়, তাহলে ওই স্কুলে আমি খবর নিব যে ওই স্কুলে কী পরিমাণ পাশ করে, ওদের রেজাল্ট কেমন হয়, ওদের সিলেবাসে কী কী আছে। যে সমস্ত স্কুলে পঞ্চাশ ষাট জন শিক্ষার্থী থাকে এক ক্লাসে, সেই সমস্ত স্কুলে একই সিলেবাস সারা বছর সারা জীবনই দেখা যায় মোটামুটি অনুসরণ করে, কিন্তু তারপরেও এরা ফেব্রুয়ারি মার্চে যায় সিলেবাস দিতে পারে। কারণ কি, সিলেবাসটা যে ছাপাইব এতটুকু সময় হেগো ব্যয় করার সময় পায় না এরা। তারা থাকে অন্যদিকে, ইনকাম কোন দিকে আছে, কে বেশি কোচিং করাইতে পারবো, কে বেশি স্টুডেন্টের লোক টাকা পয়সা খাওয়াইয়া পাশ করাইতে পারবো, সেই চিন্তায় ব্যস্ত। এই যে কি সুন্দরভাবে দূরে দূরে দিছি, আল্লাহর রহমতে সব ঘাস হচ্ছে, সব ঘাস। এরকম এইভাবে পড়াশোনার ক্ষেত্রে যখন নির্দিষ্ট পরিমাণভাবে সব কিছু পাওয়া যাইব, যে আমার সিলেবাস ঠিক আছে, সাজেশন ঠিক আছে, পরীক্ষার রুটিন ঠিক আছে, পড়ার মান ঠিক আছে, অটোমেটিক সব বাচ্চা পাশ করব। তো অনেকে এটার সম্বন্ধে ধারণা করে যে সব পাশ করে, কারণ ফেল করলে তার বাচ্চারা এই সমস্ত স্কুলে ভর্তি হইব না। এটা পুরা ভুল ধারণা। এরা সব কিছু শিখা ফেলায়, স্যার ম্যাডামরা এমনভাবে শিখায় যাতে বাচ্চারা অটোমেটিকই সব শিখা ফেলায়। এই যে এই পুকুর, এগুলি সবই আমার শ্বশুর বাড়ির অংশ। এইটা ওই যে ওই যে বাড়ি বিশাল বড়, পুরোটা দেখাইতে হলে অনেক দূর হাঁটতে হইব। এই পুরো জায়গায় আমরা ইনশাল্লাহ ঘাস বুনুন। ষাট সত্তরটা গরু আমাদের পালার ইচ্ছা, যদি এই বছর আশা করি আট নয়টাই পালুম। এই বিশাল জায়গা শ্বশুর বাড়ি, এই জায়গায় আপাতত আমি ঘাস চাষ করতেছি। এই যে এটি এই বিশাল জায়গা আরও আছে, সামনে যাইতে যাইতে হরান হয়ে যাবো। এটি সমস্ত কিছু শ্বশুর বাড়ির জায়গা। এই যে বাড়ি থেকে আরও জায়গা আছে, এগুলি সব এগুলো সব নিজস্ব আর কি। তো বড় দেখাইতে গেলে হরান হয়ে যাবো। এই বাড়ি, এটি, এগুলো সব অনেক বড়।